আসসালামু আলাইকুম। বাজারে বর্তমানে যেসব ফল পাওয়া যাচ্ছে তার মধ্যে অন্যতম জাম্বুরা। জাম্বুরার পুষ্টিগুণ নিয়ে কথা বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পুষ্টিবিদ জাহানারা আক্তার সুমি। এই পুষ্টিবিদ বলেন, জাম্বুরা এক প্রকার সাইট্রাস ফ্রুটস। মৌসুমি ফল হিসেবে এটি খুবই জনপ্রিয় আর সহজলভ্য, সেই সাথে পুষ্টিগুণও সমৃদ্ধ। 100 গ্রাম জাম্বুরাতে আছে 38 কিলো ক্যালোরি, শর্করা আছে প্রায় 10 গ্রাম, আমিষ 0.76 গ্রাম, চর্বি 0.3 গ্রাম, আঁশ 1 গ্রাম, vitamin C 105 milligram, carotene 120 microgram, niacin 0.022 milligram, riboflavin 0.027 milligram. খনিজ উপাদানের মধ্যে পটাশিয়াম 216 মিলিগ্রাম, সোডিয়াম 1 milligram, calcium 37 milligram, magnesium 6 milligram, phosphorus 17 milligram, iron 0.2 milligram. এছাড়াও অন্যান্য অনেক ভিটামিন আর খনিজ উপাদান পর্যাপ্ত পরিমাণে রয়েছে জাম্বুরাতে। জাহানারা আক্তার সুমি জাম্বুরার উপকারিতা সম্পর্কে বলেন, জাম্বুরা যেহেতু টক জাতীয় ফল, এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে। আর আমরা জানি ভিটামিন সি হলো এক প্রকার স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষে অনুপ্রবেশকারী জীবাণুকে ধ্বংস করে থাকে। বিভিন্ন ক্যান্সার যেমন কোলন ক্যান্সার, অন্ত্রের ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার ইত্যাদি প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর লিমোনয়েড নামক উপাদান ক্যান্সারের জীবাণুকে ধ্বংস করে। হাই পটাশিয়াম আর লো সোডিয়াম সমৃদ্ধ হওয়ায় রক্তের চাপ নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ডায়াবেটিসও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, মজবুত হাড় গঠনে ভূমিকা রাখে, কারণ এতে যে খনিজ উপাদানগুলো আছে হাড় গঠনে সেগুলো বিরাট ভূমিকা রাখে, যেমন ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস ইত্যাদি। এগুলো পর্যাপ্ত পরিমাণে রয়েছে। পর্যাপ্ত ফাইবার থাকার কারণে কোষ্ঠকাঠিন্য দূর করে। এর জন্য জাম্বুরা জুস করে খাওয়ার চাইতে সরাসরি চিবিয়ে খাওয়া বেশি উপকারী। হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখতেও জাম্বুরা সাহায্য করে থাকে। পানি শূন্যতা দূর করতে ভূমিকা রাখে। এই পুষ্টিবিদ আরও বলেন, ওজন নিয়ন্ত্রণে অনেক বড় ভূমিকা রাখে জাম্বুরা। প্রচুর ফাইবার আর ভিটামিন সি চর্বি কাটাতে সাহায্য করে থাকে। এছাড়া ভিটামিন সি দ্রুত ক্ষত সারাতে সাহায্য করে। অপারেশনের রোগী, অ্যাক্সিডেন্টের রোগী, কাটা বা ক্ষততে ভুগছেন এমন রোগীরা জাম্বুরা খেতে পারেন। এছাড়া মৌসুমি এই ফল আমরা প্রত্যেকেই আমাদের খাদ্য তালিকায় যুক্ত করতে পারি।